আপনি আমারে পিছে ফেলতে পারবেন না। সবচেয়ে পুরানো জিনিস যেটা কারা হেউ দিয়া বানিয়েছে, অনেক নতুন প্রজন্ম ভুলে গেছে হেউ দিয়া বানিয়েছে কেমনে। আর সবচেয়ে পুরান যেটা কারা হেউ, যেটা দুইজনে টানে, বিশ্বাসটা হলে আজকে বিয়ালে কেউ যদি খাঁটি দেয় মাছ থাকতে হইব, লাগাইয়া দেন, আমি ইচ্ছা। এখন পর্যন্ত কৃষি আমার জীবিকার প্রধান মাধ্যম। কৃষক জানে না কোন আইটেমটার মার্কেটের এই জেলার ডিমান্ডটা কি, কৃষক উৎপাদন করে, পরে দেখা যায় এটার দাম পড়ে যায়, কৃষক লস করে। আবার অনেক সময় ওইটা উৎপাদন কম করে দাম বেড়ে যায়, মানুষ সাফার করে। এটা কন্ট্রোল করতে হবে। এটা কন্ট্রোল করার সরবরাহ এবং চাহিদার মধ্যে একটা সমন্বয় করার কিছু একটা পলিসি সেট করতে হবে। এটা আপনার এই সাতাইশ দফার সাতাইশ নম্বরের ভিতরে ইনক্লুড করা যায় কিনা। আমরা জানি না মার্কেটের চাহিদা কি। আমরা যদি এমন নিয়ম থাকে যে এই ইউনিয়নের ভিতরে বেলে দোআঁশ মাটি ভেজিটেবল ভালো হয়, এখানে কৃষকের চিহ্নিত করে দিল যে তুমি এত একর এত একর এটা করতে পারবা, এত কানি এটা করতে পারবা, এটার বীজ সার আমরা দিচ্ছি। রেজাল্টটা কি হবে? আপনি আপনার পরিশ্রমের ন্যায্য দাম পাবেন এবং বাজারে আমরা যারা ভোক্তা আছি তাদের জন্য প্রাইসটা স্টেবল থাকবো। উৎপাদনের সাথে ভোক্তার চাহিদার সামঞ্জস্যতা নাই। এটাই তারেক রহমানরে আমি প্রশ্ন করছিলাম এবং ফাইনালি এগ্রি হয়েছে যে হ্যাঁ, এটা সাতাইশ দফার ভিতরে ইনক্লুড করার একটা মেকানিজম করা হবে। কোতোয়ালির প্রত্যেকটা কৃষকের আমরা ইমিডিয়েট যত তাড়াতাড়ি সম্ভব, হয়তো ইলেকশনের আগে আমরা লিস্টেড করানোর চেষ্টা করব এবং কে কি উৎপাদন করবে তার বিক্রির নিশ্চয়তার একটা সিস্টেমে যেতে চাই, যাতে করে কোতোয়ালির কৃষক সবাই আগে স্বয়ংসম্পূর্ণ হয়।